পুরো বাইটে কাজু বাদাম লাগবে। চলো তাহলে খেয়ে নিই, তোমাদের তো আর খাওয়াতে পারছি না, কি করা যাবে, তোমরাও করে খেও।
কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। রাত বাজে 10টা। এখন ইচ্ছা হলো আইসক্রিম খাবে, মানে কালকে আইসক্রিম খাবে, 2-3 দিন ধরেই বলছে। তা আমি আর করছি না, আজ নয় কাল, কাল নয় পরশু, একটু গরম পড়ুক। তা ভাবলাম আজকে বানিয়ে নিই। এখন 10টার সময়, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন ভাবলাম আইসক্রিমটা বানাই আর তোমাদের নিয়ে। চলো সবাই মিলে সঙ্গে বানিয়ে নিই আইসক্রিমটা। প্রথম আইসক্রিম সিজনের, দেখি কি দেখি করি। তোমরা তো সবাই বানাতে জানো, তবে যারা জানো না আমি তাদের জন্য বলছি, আমার সাথে থেকো বন্ধুরা। আর নতুন বন্ধুদের বলছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেলটা প্রেস করে দিও, যাতে এরকম সব রেসিপি ব্লগ ভিডিও যাই দিই না কেন ঝটপট করে যেন তোমাদের কাছে পৌঁছে যায়।
আমি নিয়ে নিচ্ছি দুধ। দুধটা কিন্তু আমি জাল করে অলরেডি রেখে দিয়েছি। জাল করতে করতে দেখো একদম গাঢ় করে ফেলেছি দুধটা, বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা?
আর নেবো না।
দুধটা আমি আরও জাল করে নিয়েছি। দেখো বন্ধুরা, কড়াইয়ে দাগ দেখতে পাচ্ছ। দুধটাকে আরও জাল করে কম করে নিয়েছি। 1 চামচ চিনিও অ্যাড করে দিলাম। তোমরা কিন্তু মিষ্টিটা নিজের পছন্দ মতন দিও। আমি গুঁড়ো দুধ দিচ্ছি আর কাস্টার্ড পাউডার দেবো, ওর জন্য আইসক্রিমটা মিষ্টি হয়ে যাবে আমার। আমি নিয়েছি কিছুটা গুনগুনা দুধ, মানে হালকা গরম দুধ নিয়েছি। এর ভিতরে আমি 4 থেকে 5 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেবো। গুঁড়ো দুধ তোমাদের যেটা পছন্দ, যে ব্র্যান্ডের সেটাই দিও তোমরা। আমার হাতের মাথায় এটা ছিল, আমি এটাই দিয়ে দিলাম। দুধ নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি কাস্টার্ড। কাস্টার্ড পাউডার বানানো তোমাদের দেখিয়েছিলাম, তোমরা চাইলে আমাকে কমেন্ট করে জানিও, আমি আবার বানানো দেখিয়ে দেবো। আমি 3 চামচ নিয়ে নেব কাস্টার্ড। কাস্টার্ড পাউডারটা আমি ঘরে বানিয়ে রেখে দিই, যখন ইচ্ছা হয় একটু বানানো যায়, কোনো ঝামেলা থাকে না। এবার আমি দুধটা, কাস্টার্ড পাউডারটা যে গুনগুনা দুধ ছিল সেটার মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো কতটা ঘন হয়ে গেছে বন্ধুরা, দেখো। এবার এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। কালারটা দেখো কত সুন্দর কালার। এর ভিতর কেশর দেওয়া আছে, আমার কাস্টার্ড পাউডারে কেশর দেওয়া ছিল, এই জন্য কালারটা এত সুন্দর। দুধটা জাল করতে করতে অনেক কম করে নিয়েছি।
আর যতটা সর হচ্ছে চারিদিক দিয়ে যে সরগুলো লেগে থাকছে সেটাকেও আমি দুধের সাথে মিশিয়ে দিচ্ছি, তাহলে আইসক্রিমটা খেতে খুব ভালো লাগবে। কুলফি আইসক্রিম, এটা কুলফি টাইপের টেস্ট হবে। এবার আমি কাস্টার্ডটা ধীরে ধীরে ঢেলে দেবো। গ্যাসটা কিন্তু আমার লোতেই আছে, রাত্রেবেলা করছি তো বন্ধুরা, দেখো ছায়া পড়ছে একটু কড়াইয়ের মধ্যে। অল্প অল্প করে দেবো আর মেশাতে থাকবো। বাটির মধ্যে যেটুকু লেগে আছে আমি সেইটুকু দিয়ে দিলাম। এবার আমি 1 থেকে 2 মিনিট লো আঁচেই একটুখানি জাল করে নেব। নাড়তে থাকতে হবে বন্ধুরা, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে আর চট করে গাঢ় হয়ে যাবে একদম। এই জন্য নাড়তে থাকতে হবে গ্যাসটা কম করে। দেখো ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি আমি কাজু। আমি কিছু কাজু গুঁড়ো করে রেখেছিলাম, সেই কাজুগুলো দিয়ে দিলাম। কাজু দিলে মুখের ভিতরে খুবই সুন্দর, তবেই কুলফির টেস্টটা আসে কাজুটা দিলে। আমি 15-20টা কাজু গুঁড়ো করে দিয়ে দিলাম। তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে একটু হালকা ঠান্ডা করে নেব। আর চারিদিকে সরগুলো আমি ভালো করে তুলে দেবো, যাতে কুলফিটা খেতে ফাটাফাটি লাগে। বন্ধুরা যা হয়েছিল কি বলবো, দেখো কালারটা দেখো কেমন হয়ে গেছে। এবার অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কুলফি মোল্ডের মধ্যে ভর্তি করে দেব, মানে ভরে নেব। দেখো বন্ধুরা, আমি যতটা দুধ জাল করেছি আমার পুরো 6টাই হয়েছে। এবারে আমি একটা কয়েল নিয়ে ঢেকে দেবো। আমি এর ভিতরে কাঠি আছে আমার লাগানোর জন্য, ওগুলো আমি লাগাবো না, এমনি কাঠি কিনে নিয়ে এসেছি, আইসক্রিম কাঠি, সেইগুলোই আমি লাগাবো। থাকে তাহলে তোমরা পেপারও দিতে পারো। এবার আমি অল্প অল্প করে কেটে দেবো।
আইসক্রিমের কাঠিগুলো সব লাগিয়ে নিয়েছি বন্ধুরা। এবার আমি ফ্রিজারের মধ্যে রেখে দেবো। কালকে সকালে তোমাদের আমি দেখাবো কি হলো আমার আইসক্রিমটা, মানে কুলফিটা। দেখো আমার কর্তা করছে, মানে ক্যামেরা এরকম করে চারিপাশ।
কি আইসক্রিম বের করবো?
হ্যাঁ দেখ কি হয়ে।
কি বানিয়েছে আইসক্রিম, মানে আমুল বানাচ্ছে, আমুল। হ্যাঁ, খুলবো?
হ্যাঁ খোলে, এই পাশটা নিয়ে আয়।
কি কেসারওয়ালা আইসক্রিম নাকি এটা?
কেশরওয়ালা, কেশর ভ্যানিলা ফ্লেভার। ওই যে একটু ফাঁকা ছিল বলে একটু বরফ ওই যে ইয়ে হয়ে গেছে ওতে।
উঠছে না তো।
একটুখানি ভিজিয়ে নিতে, হালকা হালকা একটু জলের মধ্যে দে, তারপরে বের কর। ছোটো প্লেটটা নিয়ে তার ভিতরে বের কর।
প্লেট দিয়ে কী করবো? তো কাঠি লাগানো আছে তো, কাঠি দিয়ে চুষতে হবে।
প্লেটে বের।
ভিজিয়েছি, একটু টাইম লাগবে।
আরে সামনে ওইদিকে নিয়ে যান, আর দেখবে কি করে বন্ধুরা। দেখো দেখো বন্ধুরা দেখো, কুলফি আইসক্রিম যা টেস্টি হবে বুঝতেই পারছো দেখে তোমরা। কালারটা দেখো জাস্ট ফাটাফাটি। তাহলে চলো একটা খেয়ে নে বাবু।
খাও। ক্যামেরাটা ঢুকিয়ে নেবো কিন্তু। ভালো হয়েছে।
ওইদিকে ডান দিকে যা, ডান দিকে যা, ডান দিকে যা, ওই ফ্রিজের ইয়ে আসছে না।
হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে। এতে কি বাদাম দিয়েছিস নাকি এতে?
কাজু, কাজু।
ও,
তাহলে বন্ধুরা আইসক্রিমটা ভালো লাগলে লাইক কমেন্ট
কেমন টেস্ট হয়েছে?
ভালো হয়েছে।
শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো থেকো।
আনিস না।